হ্যালো বন্ধুরা, আমি জোনাকি, আমার ইউটিউব চ্যানেল Jonaki lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি এবং আমার বাড়ির সবাই ভালো আছি। এই যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, এটা বিকেলবেলার ভিডিও। আজকে আমরা বিকেলবেলা আমাদের পাড়ারই একটা দোকানে, কসমেটিক্সের দোকানে কিছু কিনতে যাচ্ছিলাম। আগের দিন গিয়েছিলাম, 20 টাকা বাকি রেখে এসেছিলাম, সেজন্য আবার পরের দিনে যাচ্ছিলাম কিনতে। এই যে আমাদের বাড়ির আশেপাশের রাস্তাগুলো তোমাদের দেখাচ্ছি। আমি, আমার যা আর আমাদের সোনাই, আমরা তিনজনে মিলেই যাচ্ছিলাম। সামনেই তাই হাঁটা পথ। এই যে এখানে কয়লা বিক্রি হয় আমাদের এখানেই পাশেই, ওদের কয়লার ব্যবসা, সাইকেলের দোকান, সবই তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের বাড়ি থেকে রাস্তায় যেতে গেলে পড়ে। আর এই যে মাটির ঘরে আবার ডিজাইন, আমি প্রথম দেখেছি বিয়ে হয় যখন আমার, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এইটা আমাদের এখানের মন্দির, বকুলতলার মন্দির বলা হয়, এটা শীতলা মায়ের মন্দির, শীতলা মনসা মন্দির। এখানে সব বাচ্চারা খেলাধুলা করছে বিকেলবেলার টাইমে, ওটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। একটা বল নিয়ে কি যে খেলছে। আর আমি যেতেই দেখলাম দোকানটা খুললো, আমরা একটু তাড়াতাড়িই চলে গিয়েছিলাম। দোকানে এগুলো ছিল, আমি একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। যার যদি ভালো লাগে এখানে এসে কিনে যেও। এটা কিন্তু আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি হলো আনন্দনগর। এই হারগুলো সব ছিল, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর বাড়ি আসার সময় দেখছি এই ছোট্ট ছোট্ট কুকুরছানাগুলো রাস্তার ধারে বসে বসে খেলা করছে। আমাদের সোনাই দেখে তো ছুটে গেল, ওদের সাথে একটু খেলবে বলে ওকে হাত দিতে যাচ্ছিল, ভয়ও পাচ্ছে আবার হাতও দিতে যাচ্ছে। এই যে ও কুকুরছানাগুলোকে আমারও কি ভালো লাগছিল, আমিও একটু দেখছিলাম কি কিউট দেখো না ছোট্ট ছোট্ট কুকুর। আর এই যে আমাদের একটা দিদা হয় সম্পর্কে, ওই দিদা কুকুরটাকে ধরে আর আমাদের মানুকে দেখাচ্ছে, যাতে মানে ওকে একটু এন্টারটেনমেন্ট করছে। এই যে ওদের মা, কুকুরটার মা, এই এতগুলো বাচ্চা, 6টা বাচ্চা হয়েছে, সব পরপর যাচ্ছে, দেখো না কি সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সকলে ভালো থেকো।